ডেন্ট পেইন্টের কস্ট স্থানভেদে কম বেশি হয় কেন? আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে দেখা যাচ্ছে গাড়িটা দরজা অনেক বেশি ডেন্ট হয়েছে। এখন এই ডেন্টটা রিকভার করতে যে সময়টা লাগবে, এটাও একটা কস্টিংয়ের বড় ফ্যাক্টর। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন জায়গায় এই ডেন্ট পুরোপুরি পারফেক্টলি রিকভার না করে মোটা করে পুটি লাগিয়ে পেইন্ট করে দেওয়া হয়, সেই ক্ষেত্রে ডেন্ট পেইন্টের কস্টিং কমে যায়। আর আরেকটা বড় ফ্যাক্টর হচ্ছে পেইন্ট কোয়ালিটি এবং পেইন্টিং অ্যাসেসরিজ বা ম্যাটেরিয়ালস যেগুলো থাকে, এই ম্যাটেরিয়ালসগুলো আসলে কম মূল্যের বা নিম্নমানের ব্যবহার করলে সেই ক্ষেত্রে পেইন্টিংয়ের কস্টও কমে যায়। এবং এই দুটোই হচ্ছে বড় ফ্যাক্টর ডেন্ট পেইন্টের মূল্য কম বেশি হওয়ার জন্য। কোয়ালিটি ডেন্ট পেইন্ট করানোর জন্য অ্যাকচুয়ালি সময়ও বেশি লাগবে এবং কস্টিংও আপনি যদি অতি কম চান, সেই ক্ষেত্রে এটা আসলে খুব ডিফিকাল্ট। এই জন্য হচ্ছে আপনার কোয়ালিটির ব্যাপারে যদি আপনি কম্প্রোমাইজ না করতে চান, সেই ক্ষেত্রে আপনার কস্টিংটা একটু কনসিডার করতে হবে। আর এই ক্ষেত্রে আমরা বারবার যেটা বলবো যে আপনি হয়তো আপাতত কম কোয়ালিটিতে, কম কস্টিংয়ে কাজটা করিয়ে নিচ্ছেন, সেই কাজটা আসলে আপনার লং টার্মে ভালো হবে না। দেখা যাবে যে কিছুদিন পরেই আবার পুনরায় সেখানে কাজ করানোর প্রয়োজন হবে এবং আপনার আলটিমেটলি কস্ট বেড়ে যাবে। আপনি এই জন্য যদি একবারে পারফেক্টলি ভালো জায়গায় ভালো কোয়ালিটির ডেন্টিং পেন্টিং করিয়ে নেন, এককালীন আপনার মূল্য কিছুটা বেশি লাগলেও ইন the long run আপনি গেইনার হবেন।